যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, আজকে ক্লাসটা তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তার কারণ আজকে ক্লাসে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাতে একটা কোশ্চেন আসছিল, সেই কোশ্চেনটা সলভ দেখাবো। দেখেন, এটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা পনেরো, আঠারো এবং উনিশ পরপর এই তিনটা সালে কিন্তু এই কোশ্চেনটা আসছে। এটা কিন্তু মানে নেক্সট টাইমে আসার চান্স অনেক বেশি আছে, যার কারণে এটা কিন্তু ইম্পর্টেন্ট যে চুজ the correct sentence. এই যে চারটা অপশনের মধ্যে থেকে কোনটা হবে correct answer? He was hanged for murder, he has been hanging for murder, he was hanged for murder, he has been hanged for murder. এই চারটা অপশন। ওকে, এই কোশ্চেনটা সলভ করার জন্য আপনাকে হ্যাং শব্দটার তিনটা ফরমেশন জানতে হবে। কোন শব্দটা? এইচ এ এন জি। এই যে হ্যাং শব্দটার, এই হ্যাং শব্দটার তিনটা ফরমেশন জানতে হবে। আচ্ছা, এই হ্যাং এই শব্দটার দুইটা বাংলা অর্থ আছে, সেটা কি? একটা হচ্ছে কাপড়, একটা হচ্ছে কাপড় ঝুলানো। হ্যাং শব্দের অর্থ কি? কাপড় ঝুলানো। আবার এই একই হ্যাং, আবার একই হ্যাং শব্দের অর্থ ফাঁসিতে ঝুলানো। ফাঁসিতে, আচ্ছা ফাঁসিতে কি ঝুলানো হয়? ফাঁসিতে সাধারণত মানুষ ঝুলানো হয়, রাইট? ফাঁসিতে ঝুলানো, ফাঁসিতে মানুষ ঝুলানো হয়, ফাঁসিতে ঝুলানো। হ্যাঁ, দেখেন এদের বানানটা একই, একটা কাপড় ঝুলানো, একটা ফাঁসিতে ঝুলানো, এদের দুইটা ওয়ার্ডের বানান হচ্ছে একই, কিন্তু এদের ফরমেশন হচ্ছে আলাদা। এই ফরমেশনটা জানতে হবে। ওকে, হ্যাং শব্দটার ভার্ব ওয়ান হচ্ছে হ্যাং, এরপর আমরা লিখব ভার্ব টু এবং ভার্ব থ্রি। তাহলে হ্যাং হচ্ছে কাপড় ঝোলানো, এই কাপড় ঝোলানো হ্যাং, এইটার ভার্ব টু কি হবে? এই ভার্ব টু হবে হাং, এই ভার্ব টু হবে hung, H U N G E D, hung. Verb three কি হবে? সেম, ভার্ব থ্রিও হাংড হবে। ওকে, এর ফাঁসিতে ঝুলানো এই যে হ্যাং, এর ভার্ব টু কি হবে? H A N G E D, hanged. এর ভার্ব টু হবে হ্যাংড এবং ভার্ব থ্রি কি হবে? সেম, ভার্ব থ্রিও হ্যাংড হবে। তাহলে ডিফারেন্সটা কোথায় দেখেন, দুইটা ওয়ার্ডের বানান একই, কিন্তু পার্থক্য আসতেছে আমাদের ভার্ব টু এবং ভার্ব থ্রিতে এসে।
ভার্ব টু কাপড় ঝোলানো হ্যাং এর ভার্ব টু হচ্ছে H U N G E D, hanged, verb three hanged. ফাঁসিতে ঝোলানো হ্যাং এর ভার্ব টু কি? হ্যাংড, এবং ভার্ব থ্রিও হ্যাংড, সেম। ওকে, এখন আমরা একটু কোশ্চেনের দিকে দেখি যে এখানে আমাদের সাবজেক্ট কি আছে? সাবজেক্ট আছে হি, তার মানে একজন ব্যক্তি, তার মানে বলা হচ্ছে যে একজন মানুষকে ফাঁসিতে ঝোলানো হচ্ছে, কাপড় তো আর ফাঁসিতে ঝোলানো হয় না, রাইট? ওকে, আমাদের আমাদের কারেক্ট আনসার হচ্ছে সি নাম্বার, হ্যাংড। এটা হচ্ছে আমাদের রাইট আনসার। এটা হচ্ছে প্যাসিভ ভয়েসে লেখা আছে, প্যাসিভ ভয়েস। এটা কেন রাইট আনসার হবে? তার কারণ দেখেন, ফাঁসিতে ঝোলানো অর্থে কি হবে? আমাদের ভার্ব থ্রি কি হবে? হ্যাংড। ফাঁসিতে ঝোলানো অর্থে ভার্ব থ্রি কি হবে? হ্যাংড। যেহেতু এটা ওয়াজ হ্যাংড, তার মানে এটা প্যাসিভ ভয়েসে করা আছে, ফার্স্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ ভয়েস এটা, যে সাবজেক্ট প্লাস সাহায্যকারী ক্রিয়া ওয়াজ বা were plus verb three, first indefinite টেন্সের প্যাসিভ ভয়েসে করা এটা, যার কারণে এই ওয়াজের পরে ভার্ব থ্রি হবে। ওকে, এরপর এইখানে দেখেন যে he was hanged for murder, ফাঁসিতে ঝোলানো অর্থে কি H U N G D হবে? H U N G D এটা কোন অর্থ হবে? কাপড় ঝোলানো অর্থ হবে H U N G D. তো এখানে এইটা আছে, তাহলে কি এটা হবে না। Okay, he has been hanging for murder. দেখেন এখানে কি যে ফাঁসিতে ঝোলানো হ্যাংড, এটার সাথে কি আইএনজি হবে? এটার সাথে আইএনজি হবে না, তাহলে এটাও বাদ যাবে। ওকে, এরপর দেখেন he was hanged for murder. আমাদের কিন্তু যে সেন্টেন্সটা প্যাসিভ ভয়েসে থাকবে এবং সেটা H A N G D verb থ্রিতে থাকবে, সেইটা রাইট অ্যান্সার হবে। তাহলে এইটা কি আছে? এই যে ওয়াজ আছে এবং এটা H A N G D, H A N G D এটা ভার্ব থ্রি আছে, ভার্ব থ্রি কি হ্যাংড, তাহলে এটা কি হবে? এটা হবে রাইট অ্যান্সার। আর ডি নাম্বার কি? ডি নাম্বার হচ্ছে he has been hanged. এইখানেও দেখেন যে এইচ ইউ এন জি আছে, তার মানে কাপড় ঝুলানো, কাপড় ঝুলানো এটার ইংলিশ কি? H U N G, hung. তাহলে এটা কি? এটা হবে না। তাহলে আমাদের রাইট অ্যান্সার কোনটা? Hanged. He was hanged for murder, এটা হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, এর জন্য আমাদের কিন্তু এই দুইটা শব্দ জানতে হবে, দুইটা শব্দের দুইটা বাংলা অর্থ জানতে হবে এবং এর যে ভার্ব টু এবং ভার্ব থ্রি কি, এই দুইটা না জানলে কিন্তু এর সলিউশনটা করা যাবে না। ঠিক আছে, আমার ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, আর ইংলিশ শেখার জন্য পেজটি ফলো করে রাখবেন। Thank you so much.